দেখো, দেখলে কে এসেছিল? আমি এখনো এখানেই বসে আছি। কে এসেছিল দেখলে? দেখলে কে এসেছিল? কোথায় গেলি? আরে বাবা রে, ওই রোজ চানাচুর দিই না, তাই আসছে বারবার করে। একা একা আসবে কেন বলো? এমনি আমার কোনো কিছু ঠিকঠাক হচ্ছে না, ভালো লাগছে না, সব কিছু খালি দেরি হয়, বাধা পড়ে, ভালো লাগে না। আমি আজকে ওর উপরে রাগ করেছি, দেবো খেতে ঠিকই, দুবার এসে গেল, এখনো বসেই ছিলাম। এই যে কালকে সেই শাক ভাজা ছিল, এই তো শাক ভাজা ছিল বলছি, আমার মাথাটা গেছে গো বন্যার সঙ্গে বকবক করতে গিয়ে আমিও পাগল হয়ে যাচ্ছি।
সকালে জিজ্ঞেস করতাম আমি চলে গেলাম। শাক।
কালকে সেই শাক বাছা বেছে টেছে রেডি করে, তারপরে তো বন্যার মেয়ের শাশুড়ি মানে বন্যার বিয়ান নেমন্তন্ন করে খাওয়ালো, ওই জন্য রান্না বান্না আর হয়েছিল না। এই কালকে শাকগুলো এখন কুচিয়ে নিলাম। আর বন্যা এই যে আলু কেটে দিচ্ছে আমাকে, বরবটি আলু ভাজা হবে, শাক ভাজা হবে আর ডাল হবে। এই দেখো রসুন ছাড়িয়ে পেঁয়াজ ছাড়িয়ে কালকে রেডি করেছিলাম চিকেন আর শাক ভাজা করবো বলে, কিন্তু সেটা আর হয়নি। আজকে এখন রান্না বান্না হবে। আর এই দেখো বন্যা কাজ করে চলে এসেছে। আর এই যে চাল ভিজিয়ে নিয়েছি, চাল ভিজিয়ে দিয়েছি, একবার চা করে খাওয়া হয়ে গেছে আমার, আর একটু চা করবো, এই যে চা রয়েছে, চাটা করা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই হচ্ছে সুজি, এখন কটা বাজে কি জানি, এই সুজি হচ্ছে, এখন একটু সুজি করবো, করে আমরা দুজনে খাবো। সুজিটা পোকা লেগে নষ্ট হচ্ছে বলে সুজিটা করে খেয়ে নিতে হবে। সুজিটা করে নিই আগে, তারপরে ভাত বসাবো। ওই যে চালটা ভিজিয়ে রেখেছি। তো চলো, আজকের ভিডিও এখনো কোনো কিচ্ছু করিনি, পরে করছি, আগে পেটে দিই দুটো। চড়ক মেলা, চড়ক মেলা বলছে বন্যা, হবে তার মানে আজকে হবে বন্যা।
তার মানে আজকে চলো ঘুরাবে।
হয় মরে যাবো খেয়ে, নাই বেঁচে থাকবো। যদি মরে যাই যাবো, খেয়েই মরবো। তাহলে সুজি রান্না করছি, সুজি।
আমি একবার না রানাঘাটে আমার বর কি নিয়ে আইছিল যেন, আর কি যেন একটা আটা আটা ধরনের, বুঝেছিস?
হ্যাঁ, কি খাবার জিনিস?
কি জানি ওটা, কি জানি না, বলছি এটা খেতে নিয়ে আসলাম, সাদা ধবধবে, এদিকে আবার সেই ইসের মতন শক্ত।
হ্যাঁ, সে আবার তুমি খেয়েছিলে তো?
কি জানি জানি না ওইটার নাম। হ্যাঁ,
কেমন লেগেছিল?
রান্না করেছিলাম,
রান্না করেছিলা?
সেরকম স্বাদ মাদ পাই, ওই যেরকম বান্দিকের মতন রান্না করে বান্দিক টান্দিক ওরকমই।
হ্যাঁ। ওমা, না মনে নাই?
না।
তাহলে চলো তোমার বরকে জিজ্ঞেস করে আসি গিয়ে। তোমার বর এনেছিল তো? না না তোমার শাশুড়ি এনেছিল?
হুম। না, আমার বর নেই।
তাহলে চলো তোমার বরকে গিয়ে জিজ্ঞাসা করে আসি।
আমার বরকে পাবা কোথায়? শোনা যেন কোথায়
যেখানে যেখানে আছে সেখানেই যাব।
ওই ফটো উপরে চলে গেছে। তোমার ওখানে কি আর যাওয়ার সামনে এখন?
হ্যাঁ, গিয়ে ঘুরে ফিরে বেরিয়ে আবার চলে আসবো ছেলে মেয়ের কাছে। দেখো কিরম ঘামছি। এখন সুজি রান্না হচ্ছে, সুজিটা রান্না হয়ে গেলে শাক বসাবো, শাকটা হয়ে গেলে বরবটি ভাজা হবে, আর এই যে প্রেশার কুকারে ডাল হবে, ঠিক আছে? আর একবার চা খেয়েছি, আর এ দেখো একটুখানি রয়েছে, আর একবার গরম করে খেয়ে নেবো। সুজিটা ভাজা হয়ে গেল, এবারে এই হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। দুধ আছে একটু, এই ঘিটা অনেক দিনের পুরনো বুঝলে, ঘিয়ের মধ্যে এই সুজির মধ্যে একটু ঘি দিয়ে দিলাম তো, যা আছে কপালে বুঝলে। সুজির মধ্যে ঘি দিয়ে দিয়েছি একটু, যেহেতু দুধ কম আছে। চলো, আমি কি জলের বোতল ওখানে রেখে আসলাম নাকি গো?
এই তো জলে বোতল, সবুজ আছে, দুটো সাদা আছে, কয়টা দেবো?
সবুজ আর লাগবে না, আর লাগবে না, এটাতেই হবে, এটাতেই হবে, আর লাগবে না গো। বটিটা এক পাশ করে রাখো, দেখো সাবধান।
কৃষ্ণ কথা ভেবে ভেবে আখি জল।
কি গরম, কি গরম। চলো করে নি, তারপরে আবার আসছি। সুজির মধ্যে একটু নুন দিয়ে দিলাম, নুন দিলে স্বাদ বেড়ে যায়, যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে স্বাদ বেড়ে যায়। বাবা, এই চিনিটা শেষ হলে আমি বাঁচি বাবা। এক বছর আগের চিনি এখন।
খাটটা রেখে কতটা জায়গা, এই যে খাট, এই ঘরটার খাটটা রেখে তাও কতটা জায়গা।
হ্যাঁ বন্যা, হ্যাঁ খাটটাতেই তো অনেকটা জায়গা লাগে না, ওই জন্য ছোট ঘর নিলে তো অসুবিধা।
ওই ঘরটা আবার খাটটা ভরে জায়গা থাকবে তো।
কোনটাই?
এইটা তো দেখলাম এটা তো একদমই হবে না।
বুড়ি বাড়িটা
হ্যাঁ না, ওই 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 মহিলার এই যে এই পাশের ঘরটা তো দেখাইনি আমাদেরকে। এই ঘরটা মনে হয় ভালোই ছিল, বড়ই ছিল। এই ঘরটা আবার অত ছোট ছিল না।
ওই যে যেটা ভাঙাচোরা,
যেটা যেটা আমাদেরকে খুলে দেখালো ওইটা একদমই ছোট বন্যা।
হ্যাঁ ওটা তো ছোট।
আবার বলছে ওই ঘরের মধ্যেই রান্না করতে হবে, আর ঘরে রান্না না করলে বারান্দায়, ঝড় বৃষ্টি, বৃষ্টির দিনে তখন বারান্দায় ওখানে রান্না করবো কোথায়?
হ্যাঁ হয় নাকি তাই?
উপরে তো চালা নেই তেমন একটা।
হুম।
ওই ওই যেটা ঘর বারান্দা নিয়ে ওইটা যদি দেখাতো, ওটা তো দেখালোই না। ওইটা দেখালো, ওটা খারাপ ছিল না, ওই বাড়িটা একটু ভালোই ছিল। ওখানে নেটটাও ভালো দেখলাম, ওখানে নেটটাও ভালো লাগছিল। আবার
এই বাড়িতে যে নেটটাই করেছে না,
এই বাড়িতেও হবে। আরে ওই বললাম না, এই বাড়িতে না হলে লাফ দিয়ে স্টেশনে দাঁড়িয়ে পড়বো, এক লাফ দিলেই তো স্টেশন।
যেতে দেখেছিলাম পাকা তলায় যেয়ে বসে বসে।
হ্যাঁ, পাখা আছে স্টেশনে। ওই দিদি আসুক, দিদি ওই বাড়িটাই বলবে, দিদি আসুক।
ওর হিসাবে 1500 টাকা এই পাকা ঘরটা নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কারেন্ট বিলটা কত পড়বে তা জানি না। কারেন্ট মিটার তোমার যতটা খুশি তার তাই তো?
কারেন্টের মিটার দেবে ওরা লাগিয়ে, মিটার থাকলে কারেন্টের কোনো ব্যাপার না। সে 10 টাকা উঠুক আর 100 টাকা উঠুক, দিয়ে দেবো।
হ্যাঁ
এই দেখো তুই পাগলি বসে আছি এখন। সুজি রান্না করে নিয়ে চলে এসেছি। এই যে সুজি, এটাকে এরকম থালায় রেখে দিলাম, এটা ঠান্ডা হলে পিস পিস করে পরে খাবো। আর এখন হচ্ছে গিয়ে এটা খাবো। বনানী বনানী সেনগুপ্ত, বনানী সেনগুপ্তকে যে বাটিতে করে দেবো, বনানী সেনগুপ্ত বাটিতে করে খাবে।
ব্যাস।
ব্যাস, একটু মুড়ি নেবা তো দু চারটে?
এই যাচ্ছে, আর মুড়ি দিতে হবে না
না, মুড়িটা দিলে অম্বল হবে না। চামচ নিয়ে আসো, সব কিছু দিতে পারবো না এগিয়ে গিয়ে।
না, দিতে হবে না, আমি হাত দিয়ে
এ দেখো গীতাদির এগুলো এখনো আছে। দাঁড়া দাঁড়া, আমি চামচ তোমাকে দিচ্ছি। আমি আমার সুজি দিয়ে এটা খেতে ভালো লাগে।
না, আমি নিয়ে আসছি।
এই তো এখানেই আছে। ওই দেখো, ওইটা ঢাকো তো কিছু দিয়ে, ছাতা ঝুড়ি টুড়ি দিয়ে।
এটা
হ্যাঁ, একটু মুড়ি ছিটিয়ে আমরা সুজি টিফিন করে নিই। সুজি সুজি,
ওটাতে ঢাকলাম, এটা দেবো,
ওই যে সাদা দইটা ভালো দাদা। হ্যাঁ, ওইটাতে দেন।
এইটা
ওই তো ওইটা নিয়ে আসো। হ্যাঁ, ওইটা চাপা দিয়ে দাও, ওইটা উঠিয়ে দাও, তাও হবে। হ্যাঁ হ্যাঁ, থাক, ওরমই থাক।
ওই জন্য বলছি এটা চাপাতে হবে।
এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি বসাবো, আগে একটু খেয়ে নিই। এই যে এই যে এই যে এই যে, এটা মুড়ি মুড়ি মুড়ি।
খাবো না, মিষ্টি জিনিস আমি ভালো বাসি, মিষ্টি আমি ভালোবাসি না।
হ্যাঁ, বন্যা মিষ্টি ভালোবাসে না। তোমরা যদি কেউ বন্যার জন্য কিছু খাবার টাবার আনো তাহলে
ঝাল লঙ্কা নিয়ে আসবা।
লঙ্কা কিনে নিয়ে এসো, 500 লঙ্কা দিয়ে যেও বন্যাকে, বন্যা চচ্চড়ি করে খাবে। আর দেবো, খেয়ে নাও, পরে দিচ্ছি। আগে আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
না না, হেভি হয়েছে।
হেভি জানি না, মিষ্টিটা কম হয়েছে।
ভালো হয়েছে।
মিষ্টি কম হলেই ভালো লাগে এখন খেতে গো। মিষ্টি বেশি মিষ্টি হয়ে গেলে গা গোলায় খেতে। আমাকে কেউ বকবে না কিন্তু, আমি হাঁড়িতে করে খাচ্ছি। এখন এটা খেয়ে ভিজিয়ে রাখবো।
বন্যার একটু ঝাল ভালোবাসে,
দেবো একটা লঙ্কা দেবো
না এর সাথে আবার লঙ্কা খেলে অম্বল হয়ে যাবে না?
না, পেঁয়াজ নাও, লঙ্কা নিয়ে আসছি দাঁড়াও। বলছে গরম গরম ভাত দেবা।
তোমার ঝাল খাওয়াইছে না বেশি, কোনো ঝাল পছন্দ করে।
রাধে রাধে। টিকটিকিতে যা কথা বলি তাতেই টিকটিক টিকটিক। বলছে আমাকে একটু কি জানো গরম গরম ভাত, লঙ্কা আর পেঁয়াজ দেবা, আর একটু কাঁচা এই হলুদ দেবা। তেল লাগবে না? সর্ষের তেল দেয় ওর মধ্যে না, হলুদ দিয়ে খাই। কাউকে যেন খেতে দেখেছি মনে হয়।
তেল দেয়, তেল ছাড়াও খাওয়া যায়।
তেল দেয় না? তেল ছাড়া খাওয়াই ভালো, তেল খেলে আবার অম্বল হবে
হুম।
না। আমি ভয় পাচ্ছিলাম সুজিটা মনে হয়, না আমি ভয় পাচ্ছিলাম সুজিটা মনে হয় তেতো হয়ে যাবে কাছে নাকি, সেটা ভয় পাচ্ছিলাম।
না না, মিষ্টিটা কমই আছে, তোমার গা পাবে।
কিন্তু সুজিটা ভালো আছে, সুজিটা অনেক দিনের।
অনেক দিনের
সুজি বেশি দিন থাকলে তেতো হয়ে যায়।
আটকে রেখেছিলাম না মুখটা।
প্যাকেট করলাম আজকে, মানে প্যাকেট করাই ছিল, প্যাকেট ফুটো করে পিঁপড়েতে খেয়ে নিচ্ছে।
ও
চলো খেয়ে নিয়ে আমরা দিয়ে রান্না বসাবো। এখানে দেখো বরবটি আলু ভাজা আর হচ্ছে শাকটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে কমপ্লিট এইটা। আর এখানে কি আছে? এখানে একটু টক দই আছে, এখানে সুজিটা আছে, আর এই যে ভাত ফোটেনি এখনো। দেখো বড় হাঁড়িতে ভাত বসিয়েছি। গীতা দিয়ে বললো ভাত খাবে, দিয়ে এখন বলছে আমি বিরিয়ানি নিয়ে আসবো, জানি না কি করবে, আমি তো রান্না করে রাখি, তাই জন্য ওই যে বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। এই যে গীতা দিয়ে আমার ঘর দেখার জন্য আসছে, মানে যে ঘর নতুন ঘর নেব ওই ঘর দেখার জন্য আসছে গীতাদি। প্রথমে বললো টক ডাল, ডিম ভাজা, শাক এসব রান্না কর, আমি এসে খাবো। ভালো কথা, আমি খুব খুশি হলাম। এই দেখো টক ডাল রেডি করেছি, এই ভাতটা ফুটিয়ে নিয়ে টক ডাল করবো। আর এই যে বন্যা এখানে বসে আছে, বেচারি গরমে কষ্ট পাচ্ছে। উফ, বাবা,
রান্না হচ্ছে, সুজি রান্না করে খাওয়া হয়েছে।
রান্না হচ্ছে।
সুজি রান্না করে খাওয়া হয়েছে।
দিয়ে
সুখের দিনে খুঁজলি মোরে, দুঃখের দিনে খুঁজলি না,
আর একটু জোরে আওয়াজটা, একটু জোরে বন্যা, একটু জোরে। রান্না বান্না ফ্যান গালানো ছেড়ে দিয়ে বন্যার গানের জন্য আমি ভিডিও অন করলাম।
পরাণ বন্ধুরে, নারীর বেদন তুই তো বুঝলি না। সুখের দিনে খুঁজলি মোরে, দুঃখের দিনে খুঁজলি না,
বন্যা হঠাৎ হঠাৎ করে এত সুন্দর গান গায় না, করো করো করো।
সুখের দিনে খুঁজলি মোরে, দুঃখের দিনে খুঁজলি না, ও বন্ধু পরাণ বন্ধুরে নারীর বেদন তুই তো বুঝলি না, সুখের দিনে খুঁজলি মোর দুঃখের দিনে খুঁজলি না। বন্ধু পরাণ বন্ধুরে নারীর বেদন তুই তো বুঝলি না। হয়ে গেছে।
হয়ে গেছে? আর একটা করো,
আরেকটা কি করবো? তো একটা কি যেন গান করছিলাম ভুলে গেছি।
এই যে একটু আগে করছিলে আর একটা কি,
একটু আগে কি গান হঠাৎ করে মনে পড়ে যায় জানো গানগুলো।
একটু আগে কি একটা করছিলে না, কি যেন করছিলে এটা, ওই যে জায়গা জমি।
পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো ঘরের মালিক নই। দিবানিশি কেমনে কই, আমি তো ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো ঘরের মালিক নই। দিবানিশি কেমনে কই, মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া।
আর আমি কি করছি দেখবে, এই দেখো কি করছি আমি।
ভাত রান্না করছি,
ভাত রান্না হয়ে গেছে, কিন্তু আমার ওই ফ্যান গালানোর কি কষ্ট দেখো। গামলাটা রেখে দিয়েছে আমার, আমি জানি গামলাটা আছে এর মধ্যে, উনি যে গামলাটা দেয়নি তা আবার কে জানে। সে একদিন কলকাতা থেকে কারা এসেছিল, দিয়ে বেশি বেশি রান্না হচ্ছিলো, আমি গামলাটা আমার বাস এইখান থেকে বার করে নিয়ে গিয়ে ওপরে রান্নাঘরে দিয়েছিলাম, সে গামলাটা আমার দেয়নি, গামলাটা রান্নাঘরে রয়েছে। আমি তো রান্নাঘরে ঢুকিনি, বটি আর গামলাটা রেখে দিয়েছে। আর কি আছে ভগবান জানে। আমার ফ্যান গালা কি কষ্ট, গামলা হলে গামলার মধ্যে বসিয়ে ছেড়ে দিতাম, হয়ে যেত। উফ, কে জানে ভেতরে জল মল থেকে যাচ্ছে নাকি। উফ,
একটা গান করছি, হ্যাঁ আর একটা গান করছি। হ্যাঁ, কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে?
হ্যাঁ করো শোনা।
সমীরণের গান শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। এই সুন্দর দেহটা পুড়ে ছাই হবে, কত সাধনার ফলে এমন সাধে মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে?
বন্যার গান শোনো, বন্যার মুখের কাছে একটা বালতি
গঙ্গাধরের গান শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। এই সুন্দর দেহটা পুড়ে ছাই হবে কত সাধনার ফলে, এমন সাধে মানব জনম পেলে। দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে? সমীরণের গান শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। এই সুন্দর দেহটা পুড়ে ছাই হবে, এই সুন্দর দেহটা পুড়ে ছাই হবে কত সাধনার ফলে, এমন সাধের মানব জনম পেলে। দুদিন বাদে সবাই চলে যাবে।
ও না, এর মধ্যে দিয়ে আরেকবার সিটি মেরে নি, তাই না? নাহলে সেদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ। গঙ্গাধরের গান শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। এই সুন্দর দেহটা পুড়ে ছাই হবে কত সাধে। এই আমটা না লাস্টে আমি চিড়া খেলাম, একটু কাশি লাগছিল, টক আছে।
টক হলে ক্ষতি নাই, কষটা না হয় সেটাই ভয় করছে।
না না হবে না, হবে না।
হ্যাঁ, আমি মনে হয় সেই মুখোটা খেলাম।
সমীরণের গান শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। দিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে?
একটু হাওয়া করি বল না, এত সুন্দর গান গাইছে, একটু হাওয়া করি বল।
সমীরণের গান শুধু সাধনা, আপনাদের চরণে আমার বাসনা। এই সুন্দর দেহটা পুড়ে ছাই হবে কত সাধনার ফলে, এমন সাধের মানব জনম পেলে। দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে?
এটা পাবে কোথা থেকে, তাই না?
আমি জানি যে গেলে পরে ঠিক অবশ্যই
দেখো ভালোবাসা তোমরা তো বলো, এই ভালোবাসাগুলো কিন্তু নিঃস্বার্থই হয়। কোথার থেকে কোথায়, এই গরমে চৈত্র মাসের মানে রোদ্দুর ফাটা গরম একদম, মানে কি বলবো, এই গরমের মধ্যে খুঁজতে খুঁজতে গীতাদি দেখো দেখো গীতাদি আমার ঘরে, গীতাদি আমার ঘরে, বাবা।
আমার অফিসে এসে আমি আজকে হয়তো আসতাম না, কিন্তু
আমি জানি তো।
হ্যাঁ, দিদি কিন্তু আমাকে বলেনি তোমার কথা আগে, বলছে আমার সঙ্গে একজন যাবে তুই।
ওর জন্য আমি
আমাকে বললো
না, তুই বলেছিলি যে ঘর দেখার জন্য, ঘর আরো বিকেলে আসতাম।
হ্যাঁ আগে থেকে, হ্যাঁ হ্যাঁ দিদি আরো বিকেলে, বিকেলে আসতো। হ্যাঁ
তা ও স্যারের কাছে ছুটি নিয়ে এলাম, ওর সামনে বললো, স্যার বললো হ্যাঁ হ্যাঁ যান, আপনার ভালোবাসার মানুষ এসছে।
স্যারটা এমনি ভালো বেশ খুব।
খুবই ভালো। আর সব শোনো, নিজে ভালো হলে না তখন দেখবা দুনিয়াটা ভালোই হয়।
নিজে ভালো হলে দুনিয়া ভালো হয়, সব জায়গায় হয় না, হয় সব জায়গায়।
হয় গো, করে নিতে হয়, করে নিতে হয়। আমাদের তো
ভালো মানুষের সঙ্গেই আবার খারাপটা বেশি হয়।
খারাপটা বেশি হয়, এটা তো একদম ঠিক। যাই হোক, এই যে কোথা থেকে এসছো তুমি?
বাদ
বাদকুল্লা।
বাদকুল্লা। তোমার নাম বলো?
রূপসী বিশ্বাস।
রূপসী বিশ্বাস,
এই রূপসীর কথা তুই আমাকে বলেছিস, তোকে বাড়িতে ডেকেছে, নেমন্তন্ন করেছে, তাহলে আমি যে বললাম বেইমানি করেছিস কি
হাই ভগবান, না না বেইমানি না দিদি, আমার হোঁশ
বিশ্বাস করতে পারি?
আমি বাড়িতে আমার বরকে, ছেলেদেরকে সবাইকে বলে রেখেছি, হ্যাঁ, যে
ফিরলো। সরি সরি মা রে, সরি সরি, আমার এতক্ষণে হোঁশ ফিরেছে। ও কদিন ধরে, দাদা চুপ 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 চুপ, আমি বলিনি, ও কদিন ধরে সমানে আমাকে মেসেজ করে যাচ্ছে। আমি ওকে মানে লাস্টে বিরক্ত হয়ে, সত্যি বিরক্ত হয়ে গেছে আমি।
আসলে কি আমি তো
ও দিদি ভাইও জানে, ও দিদি ভাই তো আমার ভিডিও দেখে, মানে এত মেসেজ করছে, আমি বলছি আমাকে কটা দিন সময় দাও, বাদকুল্লা আমার একটা বান্ধবী পেয়েছি আমি, তুমি না আসলেও আমি যেতাম, আমি তোমাকে ছুঁয়ে বলছি আমি যেতাম, কিন্তু একটু সময় নিচ্ছি।
ও আমাকে সব বলেছে যে এরকম বাদকুল্লা থেকে একজন আমার সঙ্গে দেখা করবে।
ও বাদকুল্লা বলছে তো, মানে আমি ঘোরের মধ্যে আছি মনে হয় নাকি, এত গরমে আমার মাথা ঘেলু গলে গেছে।
আমি তো ওই জন্যই বলছি, হ্যাঁ আমি ওই জন্যই তো তোকে বলছি যে তুই পাত্তা দিসনি, আর শেষকালে আমি পাত্তা দিলাম।
ই বাবা, আরে আমার বন্ধুরাও রেগে গেছে, বলছে আপনি এত ডিস্টার্ব করছেন কেন ওনাকে, ওনার নিশ্চয়ই কোনো অসুবিধা আছে, ওই জন্য উনি আসছেন আপনার বাড়িতে।
ও আজ 3-4 দিন আমাকে বলছে ওই নেমন্তন্ন যায়নি, ও শ্রাদ্ধ বাড়ি খাবে না তো এক বছর।
আমি সাধ্য বাড়ি খাবো না তোমা, তুমি শুধু শুধু কষ্ট পাচ্ছ আমার, মানে আমি শেষ পর্যন্ত আর তোমার একটা ডিলিট কমেন্ট আমি ডিলিট করিনি, তুমি মিথ্যা কথা বলো না না, তাহলে হয়ে গেছে।
না না ডিলেট ডিলেট হয়ে গেছে। আমি ফোন নাম্বার টাম্বারগুলো
এই না না না, নাম্বার টাম্বার দিলে না,
হ্যাঁ
নাম্বার এবার আমি তো জানি না নাম্বার কি করে দেয়। আসলে মানে কি হয়েছে, আমি তো
হুম,
ফোন নাম্বার দিলে ওটা ডিলিট হয়ে যায়।
কোথাও চিনি না, কোনো কোনো জায়গায় তো চিনি।
তুমি কি ফোন নাম্বার দিয়েছিলে? না, ও একটা কমেন্ট আমাকে লিখেছে যে আমি ফোনটা সবসময় কাছে রাখছি, তুমি যদি আসো আমাকে ফোন করে আসবে। তো আমি বলছি আমি তো ফোন নাম্বার পাইনি ওর,
ফোন নাম্বার দিলেই কমেন্ট ডিলিট
ফোন
তাহলে মানে ও
হয়ে যায়,
নাম্বার দিয়েছি, ফোন নাম্বার
এ
ওই ডিলিট হয়ে যায়।
দিয়েছি, দেওয়ার সাথে সাথে দেখি কি মুছে গেছে।
বাবা, এই তো ওই একটাই ডিলিট হয়ে গেছে।
আমি কেমন
YouTube phone number, bank details, PhonePe number, এরকম কিছু।
হ্যাঁ, এই যে বন্যা, ও এই যে বাদকুল্লার থেকে সে আমাকে বলি না রোজ কমেন্ট করে, যায়নি বলে রেগে গেছে, কষ্ট পাচ্ছে, কত কিছু উল্টোপাল্টা লিখছে, এই যে সেই, আমি এতক্ষণ বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ও আমাকে লিখেছে, তোর কথা কিছু আগে বলেনি, ও আমার কমেন্ট করে প্রতি ভিডিওতে, তা বলেছে দিদি আমি তোমার সঙ্গে দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি তাহলে আগামী সোমবারে আসো অফিসে।
ও ও চিন্তা করছে কি যে, ও চিন্তা করছে কাকিমা যখন পাত্তা দিচ্ছে না তাহলে আমি গীতাদির মাধ্যমে গেলে।
এবার অত কিছু সবকিছু তো লেখা যায় না ধরো। হ্যাঁ না, আমি আঙ্কেলের ভিডিও দেখি, আমি ভিডিও সবারই দেখি, কিন্তু এসএমএসটা
হ্যাঁ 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 হ্যাঁ,
না না, ও প্রথম
একটু কম করা হয়।
অবশ্যই
থেকে অনেক
হ্যাঁ, আমি
সবসময় হয় না, হয় না।
দিন থেকে।
মন্দিরার ভিডিও, এই কাকিমা দুজনেরই ভিডিও দেখি, ঠিক আছে, ভিডিও দেখি, কিন্তু কি হয় লাইক করি, ভিডিও দেখি।
চলো আমরা একটু কথা বলি, আলাপ আলোচনা করি, রাগ ঝাল রাগ দুঃখ অভিমান মিটিয়ে নি। দেখো কি অবস্থা, দেখো ঘেমে টেমে একদম টপ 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 করে ঘাম পড়ছে আর চোখ জ্বলে যাচ্ছে, ঘামেরটা চোখে গেলেই চোখ জ্বলে যায়। তো খাওয়া প্রায় শেষের দিকে হয়ে এসছে, তখন মনে পড়ছে আমি তো একটু ভিডিও করলাম না। গীতাদি যখন খাচ্ছিল তখন তো ক্যামেরাটা অন করতো, তো বলো বোনের বাড়ি এসে মুড়ি খেলো, তোমরা একটু বকে দেবে তো মুড়ি।
আমি দুপুরবেলা ভাত খাই, তুই জানিস?
লাইটে যে কোথায় বসে কি কষ্ট করছে দেখো দিদিভাই। আর এই যে রূপসী, রূপসী ম্যাডাম দেখো, রূপসী ম্যাডাম বিরিয়ানি খেলো। আর এইদিকে এই পাশে হচ্ছে বন্যা, এই যে বন্যা, এই না ব্যাক ক্যামেরায় দেখাই দাঁড়াও, এঠো হাত, এইবার দেখিয়ে শান্তি পাবো। এই যে বন্যা খাচ্ছে ডাল, টক ডাল, শাক, প্রথমে বিরিয়ানি খেয়েছে বন্যা, তারপরে হচ্ছে এখন হচ্ছে টক ডাল দিয়ে ভাত খাচ্ছে সবাই। প্রথমে বিরিয়ানি খেয়ে নিল, নিয়ে এখন টক ডাল দিয়ে খাচ্ছে। আর আমি এই দেখো গীতাদি আমার জন্য কি নিয়ে এসছে দেখো, মুরগির ঠ্যাং।
গীতাদি দুটো বিরিয়ানি নিয়ে এসছে, আমরা তিনজনে খেলাম, কিন্তু গীতাদি মুড়ি খেলো, খাওয়াতে ভালোবাসে উনি।
আমি বিরিয়ানি খাই না,
আর এই দেখো এখনো রয়েছে, এই যে এখনো বিরিয়ানি রয়েছে, এই যে ডাল, শাক, এই যে শাক ভাজা তোমাদের তো দেখিয়েছি, আর এই হাঁড়ি ভর্তি ভাত রয়েছে এখনো।
আমি শাক টক ডাল দিয়ে মুড়ি খেলাম।
দেখো কত বড় হাঁড়িতে আজকে রান্না করেছি, কিন্তু ওনারা বিরিয়ানি নিয়ে এসেছে স্পেশালি এর জন্য।
ভাই না, রূপসী আমাদের মধ্যে প্রথম আজকে, ওই জন্য আমি দুটো বিরিয়ানি নিলাম, দই নিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর।
হ্যাঁ, দইটা এই যে দই রয়েছে, পরে খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। মোটা মোটা বৃষ্টির ফোঁটা পড়ছে গো, একদম মোটা মোটা। কোথায় দেখায় তোমাদের, মোটা মোটা বৃষ্টির ফোঁটা পড়ছে, একদম সেই মোটা মোটা বৃষ্টির ফোঁটা পড়ছে। আর এই যে বন্যা একটু বাসন ধুয়ে দিচ্ছে, বাবা কষ্ট হয়ে গেছে গো, কয়েন ধরে তো দেখছো। আর এই যে দিদি ভাই ওরা ওখানে বসে আছে, দেখা যাচ্ছে ওদের? ওদের মনে দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে না ওদের। এই দেখো ওরা দুজন চেয়ারে বসে রয়েছে, বৃষ্টি পড়ছে দেখে ভেতরে ঢুকে গেছে। রূপসী, আমি বুঝতে পারিনি এটা রূপসী, আমি বুঝতে পারিনি এটা রূপসী।
চোখ মুখ এখন শুকিয়ে গেছে।
রূপসী যে আমার জন্য কত সাধনা করেছে সেটা প্রমাণটা আজকে দিয়ে দিল রূপসী। মানে গীতাদির সঙ্গে এসে আমার সঙ্গে দেখা করেই ছাড়লো। ওর কি তোমরা দেখো ভালোবাসা কাকে বলে।
টান থাকলে মানে না এরকমই হয়, বুঝলে?
ওর কিন্তু কোনো চ্যানেল নেই, ওই কথাটাই বলার জন্য আসলাম। তোমরা ভেবো না যে ও চ্যানেলের স্বার্থে এসেছে। এখানে যারাই আসে বেশিরভাগই তো চ্যানেলের স্বার্থে আসে, কিন্তু ও সেটা না। আমাকে তো ভালো লেগেছে কেন?
ভালো লেগেছে, আমার মতো মনে হচ্ছে, আমার মতো কষ্ট ভরা মানুষ, কষ্ট ভরা মানুষ।
দেখো কি, দেখো আমাকে ওর খুব ভালো লেগেছে, ভালোবেসেছে, সেই টানে টানে চলে এসেছে। আর দেখো পাগলের মতো কি করেছে দেখো, তোমাদের কাকিমার জন্য এই দেখো একটা শাড়ি নিয়ে এসেছে, এই যে একটা শাড়ি নিয়ে এসেছে পাগলিটা। তোর বাড়ি যাবো আমি, এই ক্যামেরায় মানুষের সামনে কথা দিলাম যে আমি বলে যাব না, আমি বলে যাব না, হঠাৎ করে চলে যাব, ঠিক আছে?
তুমি না গেলেও আমি ঘন ঘন চলে আসবো।
রেডি, আমরাও রেডি। চলো এখন ঘর দেখতে যাবো আমরা সবাই মিলে। ঘর দেখে তারপরে গীতাদি স্টেশনের উদ্দেশ্যে, দুজনেই স্টেশনের উদ্দেশ্যে যাবে, ওদের ট্রেনে তুলে দিয়ে তারপরে ভিডিওটা শেষ করে বাড়ি চলে আসবো। ওই দেখো রূপসী, রূপসীকে ওই পারে পাঠিয়ে দিয়েছি, ওই পারে ও, এই পারে আমি, মাঝখানে রেল লাইন। তা আমি একটা গান গাইলাম ওর জন্য, যে ওই পারে তুমি, ওই কূলে তুমি, এই কূলে আমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যাই। ওই যে রূপসী, দেখো ভালোবাসার টানে কি রকম বলো। তোমরাও বিরক্ত হচ্ছিলে কদিন, এত কমেন্ট করছে, এত কমেন্ট করছে, আর আজকে গীতাদির অফিসে এসে ওই সূত্র ধরে এখানে এসে হাজির, বাড়িতে বলেও আসেনি, কি অবস্থা। মানে ও আমাকে কি বলবো। চলো টাটা করে দাও, ওই যে টাটা করে দিচ্ছে তোমাদের। আমি খুব শিগগিরই ওর বাড়ি যাব, আগে ঘরটা পাল্টিয়ে নিই, ঘরটা চেঞ্জ করে নিই, তারপরে চলে যাবো ওর বাড়ি, একদিন ঘুরে আসবো। চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো নাকি তাই ভাবছি।